দুই হাজার চব্বিশ ঘটে যাওয়া এক কালো অধ্যায়, গণ অভ্যুত্থান, গণহত্যা। মা হারিয়েছে কোলের শিশু, হারিয়েছে দামাল সন্তান, স্বামী হারিয়েছে স্ত্রী, স্ত্রী হারিয়েছে স্বামী, ভাই হারিয়েছে বোন, বোন হারিয়েছে ভাই, বাবা হারিয়েছে তার আদরের কলিজার টুকরো সন্তান। এই কথা মনে পড়লেই হৃদয় রক্তক্ষরণ আর ধরে রাখতে পারি না। আমি জানি সারা বাংলাদেশের সবার মনে আমার মতো একই কষ্ট। যাদেরকে হত্যা করা হয়েছে তারা তো আমাদেরই সন্তান, আমাদেরই রক্ত। আমার এই কষ্টগুলোকে আমি আমার ভাবের আকারে আমি আপনাদের জন্য উৎসর্গ করছি। আমি আমার কষ্টগুলো সকল শহীদের জন্য উৎসর্গ করছি, তাদের জন্য আমার এই লেখা কবিতা মূল্যহীন অমূল্য অধ্যায়, জুলাই দুই হাজার চব্বিশ। আমি এইচ এ এন রাহাত খান, আমার লেখা স্বরচিত কবিতা আবু সাঈদ সামির মুগ্ধ সবার জন্য উৎসর্গ করছি। আমি কার কাছে চাইব এই নৃশংসতার বিচার? ইতিহাস ইতিহাস ভেদ করা ধ্বংসযজ্ঞের যারাই নাট্যকার, আমি কি করে বলবো আমার এই অন্তর্ক্ষরণের কথা? তিপ্পান্ন বছর পেরিয়েছে, তবু খুঁজি এও নাকি স্বাধীনতা। আমি কোথায় খুঁজব একটু নিরাপদ আশ্রয় এই ভূখণ্ডের তরে, যখন নৃশংসতার বুলেট যায় গৃহ মাতৃকোলে শিশুর মাথায় ভেদ করে। আমি লিখব কাকে এই সত্যতার বহিঃপ্রকাশ, যখন অন্ধত্বের দখল বিবেক অন্ধ চতুর্পাশ। আমি কার কাছে বলবো আমার জীবন মূল্যহীনতার কথা? বুলি ফোটার আগেই বুলেট যখন বন্ধ জীবন খাতা, হৃদয়ে রক্তক্ষরণ, তবু বলে বারবার জাগো হে জওয়ান আরেকবার।
ধিক্কার এই স্বাধীনতা যদি সে না হয় আমার। আমি জানি না, মৃত ব্যক্তিরা যদি ফিরে আসতো তাহলে হয়তো এভাবেই বলতো, এভাবেই বিচার চাইতো। আজকে এই বিচার করার দায়িত্ব কার? যে বিচার, যে হত্যাযজ্ঞ চালিয়েছে সে তো বিচার করবে না। এই বিচার করার দায়িত্ব আল্লাহর। আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে বাংলার বুকে জাগ্রত হওয়া সূর্য সন্তানের। এই বিচার করার দায়িত্ব জীবিত প্রতিটি নাগরিকের, যে দাবি করে বাংলা আমার।